আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ে যে তোমাদের আট নম্বর স্কুল রয়েছে এই ভিডিওতে আলোচনা করব। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগের মহল কথাটির অর্থ কয়েকটি গ্রামের সমষ্টি, option number C. Bengal Gazette পত্রিকাটি প্রকাশ করেন James August Hicky, option number C. Next প্রশ্ন বলছে আঠেরোশো আট আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে মহা মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেন Karl Marx, option number C. Bangla বাংলায় বিপ্লবী আন্দোলনের মুখপত্র ছিল যুগান্তর পত্রিকা, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, এটা হবে উনিশশো ছয় খ্রিস্টাব্দে, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দুয়ের দাগের একেরটা শূন্যস্থান পূরণ করো। রায় শব্দের অর্থ হলো ড্যাশ কৃষক। মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? মালাবার উপকূলে। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। তারপরটা ঠিক ভুল লেখো। আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে জমিদার সভার অন্যতম প্রতিষ্ঠিত প্রতিষ্ঠাতা ছিলেন দ্বারকানাথ ঠাকুর, ঠিক। আর বিমানটি লেখো, এটা হবে কি ঢাকা।